আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কি টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, খুব শীঘ্রই আপনাদের জন্য একটি সুখবর, সেটি হলো যে আপনাদের বয়লার পরীক্ষা অতি শীঘ্রই হতে চলেছে। তো আমি একটু লিকেজ পাইছি আর কি যে বয়লার পরীক্ষাটা হবে। তো সেজন্য আজকে আপনাদেরকে একটু জানিয়ে দিলাম যে খুব তাড়াতাড়ি আপনার বয়লার পরীক্ষা হতে চলেছে। তো সম্ভবত এটা আপনার এপ্রিল মাস, মে মাসের প্রথম দিকেই সম্ভবত বয়লার পরীক্ষাটি হবে। তবে রোজাতে হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু রোজাতে না হলে যে এপ্রিল মাসের শেষের দিকে হওয়ার কথা। তো এপ্রিল মাস তো প্রায় শেষের দিকে, তো এপ্রিল মাসে যদি না হয় তো মে মাসের দিকে অবশ্যই হবে। তো সেজন্য আজকে ভিডিওটি করে আপনাদের জানিয়ে দিলাম। তো যারা যারা বয়লার অপারেটর বয়লারের পরীক্ষা দিতে ইচ্ছুক তাদেরকে আগেই জানিয়ে রাখলাম। আর তাদের কাগজপত্র যেগুলো লাগবে সেগুলো কিন্তু ইতিমধ্যে আপনারা ফর্ম ফিল আপ করে ফেলুন। মানে যা যা কাগজপাতি লাগবে, হয়তো খুব একটা সময় পাবেন না, তো এজন্য বলে রাখলাম আগে থেকে। তো খুব শীঘ্রই বয়লার পরীক্ষাটি হবে, এটি একদম 100% শিওর। তো বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও বেশি লং করবো না আর কি, শুধু জাস্ট জানানোর জন্য আপনাদেরকে বলে রাখলাম। তো দেখে থাকেন তাদেরকে একটি কথা বলবো যে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বয়লারের নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এটুকুই, আপনারা সবাই ভালো থাকুন।